হযরত ইমাম কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহির একটা ঘটনা বলতেছি, সময় সংক্ষেপ, তারপরও প্রসঙ্গে ক্রমে আসছে জন্য বলতেছি। হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি তলবে ইলমের প্রতি কি পরিমাণ দরদ এবং ভালোবাসা তার অন্তরের মধ্যে ছিল। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যেই সময় উনি প্রতিষ্ঠা করেন, লজিন থেকে খাবার আসতো। রাতের বেলা যখন খাবারটা আসতো, উনি রাতের খাবার খাইতেন না, না খাইয়া এই খাবারের টিফিনকারি বাটিটা ওনার খাটের নিচে রেখে দিতেন। ভোর রাত্রে ট্রেন স্টেশনে থামার পরে যে সকল ছাত্ররা মাদ্রাসার মধ্যে আসতো, এই ছাত্রদের ডাইকা ডাইকা উনি ওনার খাবারটা তাদের হাতে তুলে দিতেন আর বলতেন, দীর্ঘ সময় সফর করে আসছো, পেটে ক্ষুধা লাগছে, এত গভীর রজনীতে কোনো হোটেলে খাবার নাই, এই খাবারটা তোমার জন্য আমি রাখছি, তুমি এটা খায়া নাও। যদি কোনোদিন কোনো ছাত্র আসতো তাহলে ওই ছাত্রকে নিজের রাতের খাবারটা খাওয়াই দিতেন, আর যদি কোনো ছাত্র কোনোদিন না আসতো নিজে ওইটা ভোর রাত্রে খায়া পরের দিন রোজা রাখত। এই পরিমাণ দরদ ওনার অন্তরের মধ্যে ছিল। যখন ট্রেন থামার সময় হইত রাত্র 2টা 2:30টায়, উনি আস্তে করে একটা গামছা কাঁধে নিয়া, একটা লুঙ্গি পরে একটা গেঞ্জি গায়ে দিয়া স্টেশনে চলে যেতেন। স্টেশনে গিয়া দাঁড়ায় থাকতেন। যখন ট্রেন থামতো সব ছাত্রদেরকে বলতেন যে ভাইরা, এত গভীর রাতে শীতের দিনে তোমাদের জন্য কোনো কুলি আজকে স্টেশনে নাই, একজন কুলিও আজকে তোমাদের জন্য মাল সামান টানার জন্য নাই। তোমরা একটা কাজ করো, সব সামানাগুলা স্টেশনের এক কোনায় তোমরা জমা করো, আমি কুলি আছি, আমি একমাত্র কুলি আছি, আজকে তোমাদের সব সামানাগুলা মাদ্রাসায় নিয়ে পৌঁছায় দিব। আমি একজনের একজনের করে সামানা মাথায় করে মাদ্রাসায় নিয়ে যাব। এভাবে নিতে নিতেই মালামাল টানাটানি করতে শেষ হইতে হইতে ফজরের আজান দিয়ে দিত। এই পরিমাণ দরদ এবং ভালোবাসা তলবেলেমের মধ্যে ওনার ছিল, যার কারণে দেখেন আল্লাহ তাআলা জীবদ্দশায় তাকে কি পরিমাণ সম্মানিত করেছেন। এমনকি মৃত্যুর পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বেশি সম্মানিত করেছেন। মুখতাসারু তারিখ দারুল উলুম দেওবন্দের কিতাবের মধ্যে লেখে, হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি কোরআনের এই আশেক, মাদ্রাসার ছাত্রদের এই খাদেম, মাদ্রাসার দরদি এই লোক যেদিন মারা যায়, যখন তার কবর কাসেমি কবরস্থানে করা হয়, সর্বপ্রথম যে কবরটা কাসেমি কবরস্থানে করা হয় এটা কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহির কবর। কাসেম নানুতুবী রহমতুল্লাহ কবর খোদার পর যেই মাটিটা উঠানো হয়, কিতাবের মধ্যে লেখে এই মাটির মধ্য থেকে আল্লাহ তাআলা এমন সুঘ্রাণ ছড়ায় দেন, পুরা পৃথিবীর মানুষ এত সুন্দর, এত মনোমুগ্ধকর, এত হৃদয় জয় করা সুঘ্রাণ কোনোদিন শুনতে পারেনি, কোনোদিন ঘ্রাণ পায় নাই।
সালেম কাসেমী রহমতুল্লাহি আলাই এক খণ্ড মাটির এক খণ্ড চাকা পকেটের মধ্যে নিয়ে বাসায় চলে গেছে। কবর খোদা মাটির এক খণ্ড চাকা পকেটে নিয়ে বাসায় চলে গেছে। বাসায় যাওয়ার পর ওনার মা বলতেছে, বাবা তোমার কাছ থেকে দেখি খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, কি এমন আতর তুমি মাখাইছো? হযরত সালেম কাসেমী বলেন যে মা, আমি তো কোনো আতর মাখি নাই, আমি আমার পকেটের মধ্যে কাসেম নানুতুবী আমার নানা জানের কবরের খোদা এক খণ্ড মাটির টুকরা আমি পকেটে করে নিয়ে আসছি, এটার মধ্যে থেকে এই ঘ্রাণ ছড়াইতেছে। তার মা তখন বলতেছেন যে এই মাটির খণ্ডটা আমাকে দাও, আমি ওসিয়াত করলাম যেদিন আমি মারা যাব ওই দিন আমার কবরের মধ্যে এই মাটির খণ্ডটা দিয়ে দিও, আল্লাহ তাআলা হইতে পারে এই উসিলা আমাকে মাফ করে দিবে। ওনার জানাজা প্রস্তুত হয়ে গেছে, শতে শতে হাজার হাজার মানুষ জানাজা দিয়ে ফেলছে। জানাজার পরে দেখা গেল পিছনের দিকে এক মহিলা একটা ঘোড়ার গাড়ির উপর জানাজা নামাজ পড়তেছে। এক লোক গিয়া প্রশ্ন করলো যে আম্মা, আপনি মহিলা মানুষ, মহিলাদের তো জানাজা পড়া লাগে না, আপনি কোত্থেকে আসছেন? জানাজা পড়তে আপনি কোত্থেকে আসছেন? এই মহল্লার লোকও তো আপনাকে বলে মনে হয় না। এই মহিলা উত্তর দিতেছে, আমি অনেক দূর থেকে আসছি, সারা রাত এই ঘোড়ার গাড়ির উপর চইরা চইরা আমি আসছি। লোকেরা জিজ্ঞেস করছে যে মা, আপনি কেন আসছেন, এত কষ্ট করে আপনি কেন আসলেন? ওই মহিলা বলতেছে, গত রাত্রে যখন আমি ঘুমাইছি স্বপ্নের মধ্যে দেখি যে আমি স্বপ্নের মধ্যে দেখি রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে আমাকে বলতেছেন, হে মহিলা, হে আমার উম্মত, তোমার জিন্দেগীর গুনাহ যদি মাফ করাইতে চাও, আজকে আমার একজন দেওয়ানা, আমার একজন খাঁটি উম্মত আজকে ইন্তেকাল করছে, তার জানাজার নামাজে গিয়া শরীক হয়ে যাও। কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে রব্বুল আলামিন এই সম্মান তাকে দিয়ে দিয়েছেন।